আসসালামু আলাইকুম। আপনি যদি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেন যে আপনি রাজনীতি কেন করেন, বলবে দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করি। তাহলে ওনাকে জিজ্ঞাসা করেন আপনি পাত দিলে মূলা খাইয়া কেন আপনি সিঙ্গাপুরে চিকিৎসা করতে যান, বাংলাদেশে কেন করেন না? আপনি বাংলাদেশ থেকে যখন বাইরে যান আপনি কেন ভিভিআইপি ব্যবহার করেন, কেন সাধারণ ব্যবহার করেন না? আপনার ছেলে মেয়ে কেন বাংলাদেশে পড়াশোনা করে না? আপনার বিবি বাচ্চা কেন বাংলাদেশে থাকতে চায় না? এমপি, মন্ত্রী, সিটি কর্পোরেশন মেয়র তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলবে। আর তারা যদি কোনো রকম একবার এমপি, মন্ত্রী, সিটি কর্পোরেশন মেয়র হইতে পারে, ভাই তারা মনে করবে তাদের বাপ দাদার সম্পত্তি, এটা তাদের পৈতৃক সম্পত্তি। ক্ষমতা ছাড়তে চাইবে না, জিন্দিগিতেও না, মরে গেলেও না, ক্ষমতা ছাড়তে চাইবে না, চাইবেই না। দেখেন না হাসিনা ভেঙে গেছে, ক্ষমতা ছাড়ে নাই, কিন্তু সে পালায় গেছে ক্ষমতা থাকা অবস্থায়। এমন বাংলাদেশের ক্ষমতার এত মধু, আর প্রত্যেকটা কাজে গেলেই তো ভাই কিছু পরিমাণ ঘুষ।